হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা চলে গিয়েছিলাম সেন্টার পয়েন্ট উত্তরাতে। এত সুন্দর জায়গা এখানে। আমি এর আগে অনেকবার দেখেছিলাম যে এখানে হচ্ছে স্টার সিনেপ্লেক্স হয়েছে, বাট যাওয়া হয়নি। এবার আমরা তান্ডব দেখতে গিয়েছিলাম স্টার সিনেপ্লেক্সে। ও মাই গড, এত সুন্দর এটা! আমি পুরো অবাক হয়ে গেছি যে এত সুন্দর ভিতরে, মানে বাংলাদেশে মনে হয় এটাই প্রথম, মানে এত সুন্দর করে করা, মানে বসুন্ধরা শপিং মলের মতো কিছুটা, তার থেকেও বেশি উন্নত, অনেক সুন্দর। আমরা এখান থেকে টিকিট কাটছিলাম, টিকিট আমরা অনলাইনে কেটেছিলাম, সেজন্য এখানে এতটা সময় লাগেনি। নিয়ে আমরা ভিতরে চলে গেলাম। তারপর এখানে আমাদের টিকিটটা চেক করে দিল। তারপর আমি এখানে একটা ছবি তুলছিলাম। এখানে পপকর্ন নিতে চেয়েছিলাম, এত দাম, তারপর আর নেওয়া হয়নি। তারপর ভিতরে চলে গেছি। এত সুন্দর, ভিতরে যেয়ে দেখি প্রায় অলরেডি শুরু হয়ে গেছে। ভিতরে এত, মানে কি বলবো, এই যে এখানে ভাইয়াটা আমাদের দেখিয়ে দিল।
চলে যাবেন সিটের পাশে সেপারেট জি লেখা আছে।
এত মানুষ ছিল ভিতরে, আমি তো ভেবেছিলাম যে কি নাকি কি অবস্থা, অনেক মানুষ ছিল ভিতরে। তারপর আমরা চলে গেলাম, তারপর এখানে আমাদের সিটে বসলাম। তারপর শুরু হয়ে গেল তান্ডব। এই সাউন্ডটা, মানে জাতীয় সঙ্গীত শুনলে
এই নিয়ে 22 বার চাকরির ইন্টারভিউ দিছি, চাকরি দেয় না, খালি বলে ইন্টারভিউ ভালো হয়েছে। হ্যাঁ?
এবার তুমি একটু
এই শব্দটা এত ভালো লেগেছে। পুরোটা ছবিতেই এটা অনেক ইউজ করেছে, লোকটা প্লাস হচ্ছে মানে তার ডান্সটা, সাকিব খান বাংলাদেশের মেগাস্টার, অনেক সুন্দর অভিনয় করেছে, খুব ভালো লেগেছে।
তুমি এত সরল কেন?
এই যে এখানে সাবিলা নূরের লুকটা অসাধারণ ছিল, একদম তামিল নায়িকার মতো ছিল।
আমি তো এরকমই।
খুব ভালো লেগেছে সাবিলা নূরকে, তার যে অভিনয় একদম ন্যাচারাল ছিল।
এই জন্যই তো তোমাকে এত ভালোবাসি।
তার নিশুর অভিনয়টা অনেক ভালো লেগেছে।
বেইমানের কোনো জায়গা নাই।
নিশু, তারপর সিয়াম, এরা দুজন অপছন্দজনক থাকলেও অনেক সুন্দর অভিনয় করেছে। এটা জাস্ট অ্যামেজিং, মানে অসাধারণ ছিল। তারপর লাস্টে বের হয়ে আমরা একটু রং ঢং করছিলাম, আমি একটু মানে টিকটক ভিডিও করছিলাম, জাস্ট নর্মাল স্লো মোশনে ভিডিও নিচ্ছিলাম। তারপর আমরা চলে আসলাম উত্তরাতে। তারপর এখানে রাত 8টা 9টা বেজে গেছে এখানে আসতে। তারপর এখানে কাচ্চি দরবারে গেলাম। কাচ্চি দরবারে আমরা কাচ্চি খেলাম। কাচ্চি খেয়ে আমরা রাত 10টায় বাসায় চলে এসেছি। সবাইকে অনেক ধন্যবাদ। Bye bye, tata, আল্লাহ হাফিজ।